নমস্কার বন্ধুরা, পীয়ূষ গোল্ড জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি লাইট ওয়েটের মতি নেকলেস নিয়ে। ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পেজ পিজি গোল্ড জুয়েলার্সকে ফলো করবেন, সাথে থাকবেন।
ভিডিও শুরুতেই আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের address Piyush Gold Jewellers, 125A BB Ganguly Street. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।
আমার আগের ভিডিওতে যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। চলুন দেখে নিই আজকের আমাদের ফার্স্ট কালেকশন। দেখুন, আজকে আমাদের প্রথম কালেকশনটি একটা প্যাঁচা ডিজাইনের উপরে আছে। দুরকম কালারের মতি দিয়ে এই মতিচিকটা করা হয়েছে, হোয়াইট এবং গোল্ডেন কালারের। 3 পিসের এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 170 মিলিগ্রাম। এই মতিচিকটার দাম পড়ছে 12,600 টাকা।
আমাদের নেক্সট কালেকশন দেখুন,
পাতার উপরে একটা ডিজাইন। 3 পিসের এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 200 মিলিগ্রাম। এই মতিচিকটার দাম পড়ছে 12,800 টাকা অ্যাপ্রক্স। আমাদের পেজ পিজি জুয়েলার্সকে ফলো করবেন, সঙ্গে থাকবেন।
আগের যে ডিজাইনটা দেখালাম দেখুন, এটাও সেম ডিজাইন আছে, একটু ওয়েটের ডিফারেন্স আছে। আগের যে ডিজাইনটা ছিল ওটা 3 পিসের, এটা আছে 5 পিসের।
এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 750 মিলিগ্রাম। এই মতিচিকটার দাম পড়ছে 19,000 টাকা অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশন দেখুন, কলকার ওপর আরেকটা ডিজাইন। 3 পিসের এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 440 মিলিগ্রাম। হোয়াইট কালারের পুঁতি দিয়ে এই মতিচিকটা ডিজাইন করা হয়েছে। আমাদের প্রত্যেকটি আইটেমই হলমার্ক HUID যুক্ত। এই মতিচিকটার দাম পড়ছে 15,700 টাকা অ্যাপ্রক্স। আপনাদের ভিডিওতে যে দামগুলো জানানো হচ্ছে প্রত্যেকটি আজকের দাম অনুযায়ী। আপনারা আমাদেরকে অনলাইনেও বুকিং করতে পারেন, আমাদের স্টোরেও ভিজিট করতে পারেন। আমাদের স্টোরের অ্যাড্রেস 125A BB Ganguly street. এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, কলও করবেন। আমার পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের নেক্সট কালেকশান একটা পাতার উপর ডিজাইন। এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 330 মিলিগ্রাম। 3 পিসের এই মতিচিকটার দাম পড়ছে 14,200 টাকা। ভিডিওতে যে রেটগুলো আপনাদের বলা হচ্ছে প্রত্যেকটি আজকে সোনার দাম অনুযায়ী। আপনারা যেদিন আমাদের শপে ভিজিট করবেন কিংবা অনলাইনেও আপনারা বুকিং করতে পারেন, সেদিন যা রেট থাকবে সেদিনের রেট অনুযায়ী আপনাদের বিল করা হবে। আমাদের নেক্সট কালেকশন দেখুন, 3 পিসের এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 440 মিলিগ্রাম। এই মতিচিকটাও ডিজাইন করা হয়েছে দুরকম কালারের পুঁতি দিয়ে। এই মতিচিকটার দাম পড়ছে 15,200 টাকা অ্যাপ্রক্স। আমাদের প্রত্যেকটা মালই হলমার্ক HUID যুক্ত। চলুন দেখে নিই আমাদের নেক্সট কালেকশন। আমাদের নেক্সট কালেকশন ফ্লাওয়ারের ওপর এই ডিজাইনটা দেখুন, হোয়াইট কালারের পুঁতি দিয়ে এই মতিচিকটা তৈরি করা হয়েছে। 3 পিসের এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 300 মিলিগ্রাম, দাম পড়ছে 14,000 টাকা অ্যাপ্রক্স। চলুন দেখে নিই আমাদের নেক্সট কালেকশন।
আমাদের নেক্সট কালেকশন দেখুন, ফ্লাওয়ার মোটিভের ওপর এই ডিজাইনটা। 3 পিসের এই মতিচিকটাকে আমরা ডিজাইন করেছি দু কালারের মতি দিয়ে, হোয়াইট এবং গোল্ডেন। এর আগেও আপনাদের অনেকগুলো ডিজাইনের মধ্যে এই কালারের মতি দিয়ে ডিজাইন করা মতিচিক দেখিয়েছি। দেখুন কত সুন্দর ডিজাইন, ম্যাট পলিশের ওপর ছিলে কাটিং করে ডিজাইনটা করা হয়েছে। এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 350 মিলিগ্রাম। এই মতিচিকটার দাম পড়ছে 14,000 টাকা অ্যাপ্রক্স। এতক্ষণ আপনাদের ভিডিওতে 3 পিসের ওপর মতিচিক দেখিয়েছি, এবার যে ডিজাইনটা দেখাচ্ছি 5 পিসের ওপরে। এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 750 মিলিগ্রাম, দাম পড়ছে 18,500 টাকা অ্যাপ্রক্স। আমাদের আজকের ভিডিওর একদম লাস্ট কালেকশন 1 গ্রাম 940 মিলিগ্রামের এই মতিচিকটি দেখুন। 5 পিসের এই মতিচিকটা সেন্টার পিসটার ডিজাইনটা বাটারফ্লাইয়ের মতো, কিন্তু বাটারফ্লাই নয়। এই মতিচিকটার ওজন আছে 1 গ্রাম 940 মিলিগ্রাম। এই মতিচিকটার দাম পড়ছে 21,000 টাকা অ্যাপ্রক্স। যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের শপে ভিজিট করবেন তাদের জন্য নিশ্চিন্ত উপহার আছে।
চলুন দেখে নিই গিফট কী আছে। যারা 20,000 টাকা কেনাকাটি করবেন তাদের জন্য আছে এই সিলভার পলাটি, এবং যারা 15,000 টাকার কেনাকাটি করবেন তাদের জন্য আছে এই ল্যামিনেট পলাটি। তাহলে আর দেরি না করে চটপট চলে আসুন আমাদের শপে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন এবং নেক্সট ভিডিওতে আপনার কী ধরনের আইটেম দেখতে চান জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের আইটেম আপনাদের সাথে শেয়ার করার। ধন্যবাদ।